আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto Bhai Anik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করতে যাচ্ছি গরুর মগজ ভুনার রেসিপি। আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখে বাসায় বসে খুব সহজে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো প্রথমে এই মগজ ভুনা রান্না করার জন্য মগজটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর মগজটাকে ভালোভাবে হাত দিয়ে চটকে নিতে হবে। মগজ চটকানো হয়ে গিয়েছে। এখন দেখে নিব মগজ ভুনা তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। আমাদের লাগবে পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, লং ও এলাচ। আর এই ছিল সকল উপকরণ। চলুন চলে যাওয়া যাক মূল রান্নায়। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কুচি করে রাখা পেঁয়াজ। তার সাথে দিয়ে দেব গরম মশলাগুলো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা ও রসুন বাটা। তারপর খুন্তি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত আদা ও রসুনটা ভাজা না হয়ে গিয়েছে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে কিছুটা পানি দিয়ে দেব। মশলাটি যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দিতে হবে অল্প একটু পানি। দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে। এখন আগে চটকে রাখা মগজটি দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত মগজটা মশলার সাথে মিক্স না হওয়া পর্যন্ত অনবরত ভালোভাবে নেড়ে যেতে হবে যেন নিচে না লেগে যায়। এরকম কিছুক্ষণ রান্না করার পর যখন ঝোলটা শুকিয়ে যাবে তারপর দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। আর এই পর্যায়ে ততক্ষণ রান্না করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত ভুনাটা শুকিয়ে না যায়। এরকম কিছুক্ষণ রান্না করার পর তৈরি গরুর মগজ ভুনা রেসিপি। আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।